যদি আপনি করেন, আল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচতে বলেছেন, এই মাসে গুনাহ থেকে বেঁচে থাকতে বলেছেন, জুলুম করতে বারণ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি নফল রোজা রাখতে বলেছেন। কিন্তু আপনি যদি গুনার কাজ করেন তাহলে পৃথিবীতে আপনাকে শাস্তি ভোগ করতে হবে। এক নাম্বার, মা বাবার অবাধ্য সন্তান। কেউ যদি মা বাবার অবাধ্য চলে তাকে এই দুনিয়াতে শাস্তি ভোগ করতে হবে। আপনার মা বাবা বলতেছেন এই রাস্তায় চলো, আপনি এই রাস্তায় চলতেছেন। আপনাকে ভালো কাজ করতে বলতেছে, আপনি খারাপ কাজ করতেছেন। আমি কোনো এক জুম্মায় বলেছিলাম, আপনি জানতেছেন আপনার মা খারাপ, আপনার সাথে খারাপ ব্যবহার করে, যত বড় যত কিছুই হোক না কেন, যেই ঘরে মা থাকবে বাবা থাকবে ওই ঘরে আপনি গলার স্বর উঁচু করে কথা বলতে পারবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উঁচু গলায় কথা বলা হারাম ছিল। আর দ্বিতীয়ত হচ্ছে মা বাবার সামনে, উস্তাদদের সামনে, শিক্ষকদের সামনে আপনি উঁচু গলায় কথা বলতে পারবেন না। জানতেছেন আপনার মা এটা আপনি করেননি, তারপর আপনাকে দোষ দিচ্ছে, আপনাকে মারছে, শুধু শুধু মারছে, আপনাকে যত বড়ই সে খারাপ কাজ করুক না কেন, আপনার মার সামনে আপনি গলা উঁচু করে কথা বলতে পারবেন না। এটা আমার কথা, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। 2 নম্বরে, কারোর প্রতি আপনি জুলুম করতে পারবেন না। এই যেমন জুলুমের কথা বলা হয়েছে, আমি যে আয়াতটা পড়েছি এটা আল্লাহ তাআলা বলতেছেন তোমরা কারোর উপর জুলুম করো না। আপনার আজকে শক্তি আছে, আপনার আজকে পাওয়ার আছে, আপনি অপর ভাইয়ের প্রতি জুলুম করতেছেন। আপনি যদি কারোর প্রতি জুলুম করেন ওই শাস্তিটা আপনি দুনিয়াতেই পাবেন। এবং 25 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠায় একটা আয়াত আছে, আয়াতের অনুবাদটা হচ্ছে কারো প্রতি যদি আপনি জুলুম করেন, সে যদি দুনিয়াতে সে গরিব মানুষ, আপনি ক্ষমতাধর মানুষ, আপনাকে কিছু করতে পারবে না ঠিকই, কিন্তু কিয়ামতের মাঠে ওই ব্যক্তির হয়ে আল্লাহ নিজে আপনার নামে মামলা করবে। 3 নম্বরে বলা হয়েছে আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে তাদের শাস্তি দুনিয়াতেই হয়।
আমি যে কটা পয়েন্ট বলবো, 10টা পয়েন্ট বলবো, এগুলো মনে রাখবেন। 1 নাম্বার, মা বাবার অবাধ্য আমরা কখনোই হব না। 2 নাম্বার, কারোর উপর জুলুম করব না। 3 নাম্বার, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করব না। 4 নাম্বার, মিথ্যা কথা বলবো না। আমরা এখন কথায় কথায় মিথ্যা কথা বলি, বলি কি না? সমস্ত কাজে, ব্যবসা করতেছি, এমনি শুধু শুধু আমরা গল্প করতেছি, গল্পের ভিতরে একটু মজা আনার জন্য, একটা রহস্য করার জন্য আমরা অনেক সময় মিথ্যা কথা বলি, বলি কি না? এই মিথ্যা কথা যদি আপনি বলেন, আপনি দুনিয়াতে শাস্তি আল্লাহ তাআলা আপনাকে দেবেন। 5 নম্বরে, আমানতের খেয়ানত যারা করবেন, আমানতের খেয়ানত কি আমরা করি? অনেকেই করে। আপনার কাছে একজন আমানত দিচ্ছে, আপনি খেয়ানত করে বসে আছেন, এর শাস্তি আপনি দুনিয়াতেই পাবেন। 6 নাম্বার, কোনো মানুষকে যদি আপনি অপমান করেন, আমি যেগুলো বলতেছি এগুলো সব হাদিস থেকে, কোনো মানুষকে যদি আপনি অপমান করেন, এর শাস্তি আপনি দুনিয়াতেই পাবেন। এমনকি আপনি যদি কাউকে এমনি এমনি অপমান করেন, ওই অপমান না হওয়া পর্যন্ত আপনার মৃত্যু হবে না। আপনি ওই অপমানিত না হওয়া পর্যন্ত আল্লাহ আপনার মৃত্যু দেবে না। আপনি আজকে ক্ষমতা আছে, পাওয়ার আছে, টাকা আছে, একজন গরিব মানুষকে অপমান করলেন, আপনি কোনো না কোনো সময়, আজ থেকে 5 বছর হোক, 10 বছর হোক, কোনো না কোনো সময় যে আপনি ওই অপমানিত আপনি হবেন, তারপর আল্লাহ আপনার মৃত্যু দেবেন। 7 নম্বরে বলা হয়েছে লোক দেখানো ইবাদত করা। আমরা লোক দেখানো ইবাদত করি, অনেকেই করি। দেখা যাচ্ছে আমরা অনেকে নামাজ পড়ি না পাঁচ ওয়াক্ত, নামাজ পড়তে চাই না। দেখা যাচ্ছে এমন এক অনুষ্ঠানে গেছি যেখানে নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আমার চারপাশে যারা আছে তারা মানে নামাজি ব্যক্তি, বাধ্য হয়ে অনেক সময় নামাজ পড়তে হয়, হয় কিনা এরকম ঘটনা ঘটে, কিন্তু আমার মন থেকে চাচ্ছে না যে নামাজ পড়ে। আর একটা হচ্ছে 8 নম্বর হচ্ছে নিয়ামতের শুকরিয়া যদি আমরা না করি। আপনি বলতেছেন আমার টাকা নাই, আমি গরিব মানুষ, আল্লাহ মনে আমাকে ভালোবাসেন না। আপনার যে চোখ আছে, আপনার যে সুস্থ মানুষ, আপনার যে সুস্থ শরীরটা আছে, এটাই তো আলহামদুলিল্লাহ। কত কত পৃথিবীতে কত মানুষ আছে যার চোখ নাই, সে কোটি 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 টাকার মালিক হলো, তার কাছে কোনো সুখ আছে? কোনো সুখ নেই। অনেকের পা নাই, চলতে পারে না, অনেকের হাত নাই, হাত দিয়ে কোনো কিছু করতে পারে না, কিন্তু আপনাকে আল্লাহ তাআলা সুস্থ রাখছেন, এটাই তো অনেক বড় নিয়ামত। এর থেকে নিয়ামত আর কিছু আছে?